প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমাদের Daily All Job Circular চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, প্রকাশিত হয়ে গেল পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে নদী গবেষণা ইনস্টিটিউটে একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, আজকে আলোচনা করব সেই মেগা নিয়োগ বিজ্ঞপ্তির সম্বন্ধে। বন্ধুরা, আজকে আলোচনা থাকছে যে উল্লেখিত যে প্রকাশিত যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটির পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং কীভাবে আবেদন করবেন, এবং এছাড়া বন্ধুরা আপনার হাতে থাকা সেই নর্মাল একটি ফোন বা যে কোনো ফোন দিয়ে আপনি কীভাবে আবেদনটি সম্পন্ন করতে পারেন সে বিষয় সম্পর্কে। তো বন্ধুরা, আমার একটি অনুরোধ থাকবে যে ভিডিওটি আপনারা না টেনে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে আপনাদের সব কিছু বুঝতে অসুবিধা না হয়। তো বন্ধুরা, মূল আলোচনায় চলে আসি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে নদী গবেষণা ইনস্টিটিউটে একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বন্ধুরা, ১ নম্বর রয়েছে কেশিয়ার। বন্ধুরা, পদ সংখ্যা রয়েছে একটি এবং যোগ্যতা চাওয়া হয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক বা সমানের ডিগ্রি। ২ নম্বর রয়েছে ক্যাটালগার, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে বন্ধুরা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা সমানের ডিগ্রি সহ স্বীকৃত ইনস্টিটিউট হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম স্নাতক বা সমানের ডিগ্রি। ৩ নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান গ্রেড বি, পদ সংখ্যা হচ্ছে একটি। এখানে বন্ধুরা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যতম উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ বন্ধুরা আপনারা যারা এইচএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। ৪ নম্বর রয়েছে মডেল টেকনিশিয়ান গ্রেড এ, পদ সংখ্যা রয়েছে ২টি। এখানে বন্ধুরা বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে অন্যতম মাধ্যমিক সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ বন্ধুরা যারা এইচএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। ৫ নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা রয়েছে ৩টি। এখানে বন্ধুরা আপনারা যারা উচ্চ মাধ্যমিক পাস করেন তারা আবেদন করতে পারবেন এবং প্রতি মিনিটে ইংরেজিতে ২০টি এবং বাংলায় ২০টি শব্দ টাইপ করার দক্ষতা থাকতে হবে। এবং ৬ নম্বর রয়েছে গাড়ি চালক। বন্ধুরা পদ সংখ্যা রয়েছে ৫টি। এখানে আপনারা যারা উচ্চ মাধ্যমিক পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। এবং বন্ধুরা ৭ নম্বরে যে রয়েছে আমরা দেখতে পাচ্ছি ৭ নম্বরে রয়েছে কাঠমিস্ত্রি গ্রেড বি, পদ সংখ্যা রয়েছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ বন্ধুরা আপনারা যারা এসএসসি পাস করেছেন অর্থাৎ মেট্রিক পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। ৮ নম্বর রয়েছে ট্রেসার, পদ সংখ্যা রয়েছে একটি এবং এখানে বলা হয়েছে যে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সম বা সমান পরীক্ষা উত্তীর্ণ তারা আবেদন করতে পারবেন। ৯ নম্বর রয়েছে গবেষণাগার বেয়ারার গ্রেড এ, পদ সংখ্যা রয়েছে বন্ধুরা ৬টি। এখানে বন্ধুরা আপনারা বিজ্ঞান বিভাগ হতে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ১০ নম্বর রয়েছে অফিস সহায়ক, পদ সংখ্যা রয়েছে একটি। এখানে বন্ধুরা যারা আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। ১১ নম্বর রয়েছে হেল্পার বৈদ্যুতিক এবং হেল্পার ভান্ডার, পদ সংখ্যা রয়েছে একটি করে। তো বন্ধুরা আপনারা এখানে যারা 8 পাস করেছেন অর্থাৎ আপনারা বন্ধুরা যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। এবং হেল্পার ভান্ডার যেটি রয়েছে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। ১২ নম্বর রয়েছে গ্রন্থাগার বেয়ারার, এখানে পদ রয়েছে একটি। এখানে যারা আপনার অষ্টম শ্রেণী পাশ করেছেন অর্থাৎ জুনিয়র স্কুল সার্টিফিকেট, তারা আবেদন করতে পারবেন। এখানে আরেকটি জিনিস বলা আছে শর্তাবলীর মধ্যে বন্ধুরা, 1 জুন 2025 খ্রিস্টাব্দের তারিখের মধ্যে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবং বন্ধুরা, আপনাকে আবেদনটি অবশ্যই পুরোপুরি অনলাইন আবেদনটি করতে হবে, কোনো প্রকার হস্তে বা সরাসরি গ্রহণযোগ্যতা হবে না। এবং আপনাকে আবেদন করার জন্য বন্ধুরা www.rri.gov.bd এই সাইটে ঢুকে প্রবেশ করে আবেদনটি করতে হবে। এবং বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদন প্রণালীটি, যে আবেদনের শুরু তারিখ 19/6/2025 সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ 8 জুলাই 2025 বিকাল 5টা পর্যন্ত। আপনাকে বন্ধুরা আবেদনপত্রে প্রার্থীর স্বাক্ষর 300 × 80 পিক্সেল এবং ছবি 300 × 300 পিক্সেলে রঙিন নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এবং আপলোড করার পর বন্ধুরা 72 ঘন্টার ভিতর আপনাকে নির্ধারিত ফি প্রদান করে আবেদনটি সাবমিট করতে হবে, অন্যথায় কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে বন্ধুরা 1 থেকে 7 নং পদের জন্য 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা এবং 8 থেকে 12 নং পদের জন্য 50 টাকা এবং সার্ভিস চার্জ 6 টাকা সহ 56 টাকা পেমেন্ট করতে হবে। তো এই ছিল বন্ধুরা আবেদনের বিস্তারিত। বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা সকল প্রকার চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথে থাকুন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে পৌঁছে যায়। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।